শুভ শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইনশাআল্লাহ তোমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী, আজকে কিন্তু আবারও আসলাম তোমাদের কাছে অনেক ব্যস্ততার মাঝ থেকে সেই সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটি ইম্পর্টেন্ট সৃজনশীলের গ নাম্বার নিয়ে। এর আগের পর্বে কিন্তু আমি তোমাদেরকে ক এবং খ সলভ করে দিয়েছি। তো আজকে এই যে এই সৃজনশীলের যে গ নাম্বারটা আছে সেটা হচ্ছে যে এখানে গুণোত্তর ধারা, অর্থাৎ এই যে উদ্দীপকের সুন্দর করে উদ্দীপকের সুন্দর করে তথ্য দিয়ে রাখছে যে একটি গুণোত্তর ধারার চতুর্থ পদ দেওয়া আছে ওয়ান ডিভাইডেড সিক্সটিন আর পঞ্চম পদ দেওয়া আছে one divided one hundred twenty eight. এতটুকু তথ্যের আলোকে গ নাম্বার যে অঙ্কটা ছিল ছয়টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। প্রিয় শিক্ষার্থী, তাহলে শুরু করা যাক এই গুণোত্তর ধারার গ নাম্বার শুরু করা যাক। তাহলে গ মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ সমান সমান এ এবং সাধারণ অনুপাত সমান সমান কি ধরলাম। একটি গুণোত্তর ধারার প্রথম পদ এবং সাধারণ অনুপাত এই দুটির মান জানলে কিন্তু আমরা কি করতে পারবো, ওই ধারার যে কোনো তথ্য আমরা বের করতে পারবো, ওই ধারার যে কোনো পদ যে কোনো পদের সমষ্টি আমরা মুহূর্তে নির্ণয় করতে পারবো। এখন শিক্ষার্থী, যেহেতু আমাদের প্রথম পদ আছে এবং সাধারণ অনুপাত আর উদ্দীপকের যেহেতু আমার দিয়ে আছে কি চতুর্থ পদ এবং পঞ্চম পদ, চতুর্থ পদ এবং সপ্তম পদ, সরি যেহেতু চতুর্থ পদ এবং সপ্তম, তাহলে আমরা এখান থেকে কিন্তু আরতম পদ বলতে পারি কি যে অতএব আর অতএব আর তম পদ আর তম পদ A Q power R minus one. এখন প্রিয় শিক্ষার্থী, আর তম পদ কিন্তু আমাদের প্রয়োজন হলো শুধু চারতম পদ, যেহেতু চারতম পদ দেওয়া আছে তাহলে আমাদের কি হবে, চারতম পদ কি হবে, আমি ইচ্ছে করলে সরাসরি লিখতে পারি। আমি আরেক জায়গায় সরাসরি কি লিখতে পারি, একবারে চারতম পদ লিখি, চারতম পদ এ কিউ পাওয়ার চার মাইনাস ওয়ান। তাহলে এখানে আমাদের কি হচ্ছে, চারতম পদ কি আসবে তাহলে এ কিউ পাওয়ার চার থেকে এক বিয়োগ করলে থ্রি হয়, এটা হচ্ছে। আর একটা তোমাদের কি আছে, সপ্তম পদ দেওয়া আছে, ঠিক আছে। তাহলে সপ্তম পদ বা সাততম পদ, তাহলে সাততম পদ আমি কি লিখতে পারি, অতএব সাততম পদ এ কিউ পাওয়ার সাত মাইনাস ওয়ান আমি লিখতে পারি এ কিউ পাওয়ার সিক্স। প্রিয় শিক্ষার্থী, আমাদের চারতম পদ হলো এ কিউ কিউব আর সাততম পদ হলো এ কিউ পাওয়ার সিক্স, কিন্তু বইয়ে বলছিল যে চারতম পদ হলো কত, ওয়ান ডিভাইডেড সিক্সটিন, আর সাততম পদ দেওয়া আছে one divided one hundred twenty eight. তাহলে প্রশ্ন পদে আমি কি লিখতে পারি? আমার চারতম পদ সমান সমান উদ্দীপকের চারতম পদ এবং আমাদের সাততম পদ সমান উদ্দীপকের সাততম পদ। তাহলে প্রশ্ন মতে এ কিউ কিউব সমান সমান ওয়ান ডিভাইডেড সিক্সটিন সমীকরণ নাম্বার এক, আর A cube power six one divided one hundred twenty eight. এখন প্রিয় শিক্ষার্থী, যখন তোমরা গুণোত্তর ধারা সম্পর্কে এরকম সমীকরণ পাবে, অবশ্যই এটা কিন্তু গুণোত্তর, কারণ এখানে ভাগ করতে হবে। তার মানে এখানে কিন্তু প্রিয় শিক্ষার্থী আমাদের কিন্তু কি, যেহেতু এটার বেস পাওয়ারটা ঘাত সবচেয়ে বড়, এই জন্য আমরা কি দুই নংকে এক নং দিয়ে ভাগ করবো, মানে কি দুই নং ভাগ এক নং। তার মানে দুই নংকে আমি উপরে লিখতে যাচ্ছি A Q power six divided A Q cube, আর এখানে আছে one divided one hundred twenty eight, ভাগ চিহ্ন দিলাম ওয়ান ডিভাইডেড ষোলো। তাহলে এখন এ কাটা যাচ্ছে, আমরা জানি যে বেস যদি একই হয় ভাগতে গেলে কিন্তু পাওয়ার বিয়োগ হয়, বেস একই হলে ভাগতে গেলে পাওয়ার বিয়োগ হয়। তাহলে এখানে আমি কি লিখতে পারি A Q Q Q power six minus three, আর এখানে আমি ভাগটাকে গুণ করে দিয়ে উল্টে দেব, উপরে ষোলো নিচে ওয়ান। প্রিয় শিক্ষার্থী, এই যে এখানে আমাদের দেখো ভাগটা গুণ উল্টে দিলাম, তাহলে এখানে বিয়োগ করি আমরা কি হয় দেখি, তাহলে কিউ কিউব সমান সমান ওয়ান ওয়ান তো কাটা গেল, আর ষোলো অক্ষে ষোলো, আট ষোলো কিন্তু কত হয় একশো আঠাশ, উপরে ওয়ান নিচে এইট। এখন যেহেতু আমাদের এখানে বেজ এবং কি আছে, বেজ এবং পাওয়ার মানে বেজ এবং ঘাত আছে, এই সংখ্যাটা কি ঠিক ওইরকম বেজ এবং ঘাতের মতো করে প্রকাশ করব। আমি লিখতেছি, দেখো এদিকে লিখতেছি, তাহলে এখানে কিন্তু আমাদের আমি এখানে লিখতেছি, এখানে আমাদের কিউ কিউব বা কিউ কিউব, তাহলে আমি যদি ওয়ান বাই টু দিয়ে কিউব দিই, ওয়ান কিউব মানে ওয়ান আর টু কিউব মানে হলো এইট, তার মানে এখন এই তিন এই তিন বাদ দিলাম, এখানে কি হচ্ছে কিউ সমান সমান ওয়ান বাই টু। আমরা কিউ এর মান পেয়ে গেলাম। এখন যদি আমাদের এই কিউ এর মানের সাপেক্ষে সমীকরণ এক থেকে যদি এর মানটা পেয়ে যাই, তাহলে কিন্তু আমরা গন্তব্য স্থানে মুহূর্তে পৌঁছে যাব। দেখো তাহলে আমি কি বলতে পারি, তাহলে কিউ এর মান কিউ এর মান এক নং এ বসাই বসাই। এক নাম্বার কি আছে আমাদের এ এ কিউ কিউব মানে A into one by two, তারপরে কিউব দিলাম সমান সমান ওয়ান ডিভাইডেড ষোলো বা এ, এখানে কিন্তু ওয়ান কিউব মানে ওয়ান, টু কিউব মানে এইট সমান সমান ওয়ান বাই সিক্সটিন। তাহলে এখন এটা এ ইন্টু ওদিকে দিলে ভাগ হবে, তাহলে যদি ভাগ হয়ে যায় তাহলে এ সমান আমি একবারে কি লিখতে পারি ওয়ান ডিভাইডেড সিক্সটিন, ভাগটা গুণ করে দিয়ে উপরে এইট নিচে ওয়ান, ওয়ান কাটা গেলো আট আট আট, আট দুগুণ ষোলো, তার মানে এর মান কত আসলো ওয়ান বাই টু। তো এখানে কিন্তু প্রিয় শিক্ষার্থী এর মানও ওয়ান বাই টু আসলো এবং কিউ এর মানও কি আসছিল, কিউ এর মান আসছিল ওয়ান বাই টু, সময় আসতেই পারে, একই সংখ্যা আসতে কোনো সমস্যা নেই। প্রিয় শিক্ষার্থী এখন কিন্তু মোটামুটি আমরা একদম আমাদের যে গন্তব্য স্থানে যেখানে পৌঁছার কথা সেখানে কিন্তু পৌঁছে গেছি। প্রিয় শিক্ষার্থী যেখানে যে অবস্থা আছেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে সবার আগে বুঝতে পারবে, সবার আগে শিখতে পারবে। প্রিয় শিক্ষার্থী এখন দেখো আমরা এ এবং পি এর মানের সাহায্যে আমাদের এখন প্রশ্নে কি বলছিল, প্রশ্নে বলছিল যে ছয়টি পদের সমষ্টি কত। হ্যাঁ, তাহলে অতএব আমি কি লিখবো, ছয়টি পদের সমষ্টি, ছয়টি পদের সমষ্টি ইকুয়াল টান দিব। আমাদের কিন্তু এই সমষ্টির সূত্র দুইটা আছে, এই যে কিউ এর মানটা আছে আছে কিউ এর মান যদি ওয়ান এর থেকে ছোট হয় তাহলে কিউ কিন্তু আগে থাকবে, আর যদি বড় হয় তাহলে কিউ ওয়ানটা আগে থাকবে, ঠিক আছে? তাহলে আমি কি লিখতে পারি, যেহেতু হাফ কিউ এর মান হাফ ওয়ান এর চেয়ে ছোট, one A into one minus Q power six, যেহেতু আমাদের ছয় পদের সমষ্টি ওয়ান মাইনাস কিউ, তাহলে আমি কি লিখতে পারি, এর মান হচ্ছে আমাদের এর মান হচ্ছে আমাদের হাফ, এই যে one by two half, one minus Q এর মান হলো ওয়ান বাই টু, তারপরে কি আছে সিক্স দেওয়া আছে, হ্যাঁ সেকেন্ড বন্ধনী ব্যবহার করলাম, আর নিচে আছে কি ওয়ান মাইনাস কিউ, মানে ওয়ান মাইনাস কিউ এর মান ওয়ান বাই টু। এখন দেখো ওয়ান এর থেকে হাফ বিয়োগ করলে হাফই হচ্ছে, আর এখানে উপরে হাফ আছে, আর ওয়ান মাইনাস আমাদের এখানে এই যে পাওয়ার সিক্সটা যা আছে এই পাওয়ার সিক্সটা কিন্তু আমাদের কি ওয়ান এর উপর আছে টু এর উপর আছে, তা টু পাওয়ার সিক্স মানে কয়টা, ছয়, ছয়টা দুই, তো ছয়টা দুই গুণ করলে কত হয় বত্রিশ, তাই না? দুই দুগুণ চার, চার দুগুণ আট, আর ষোলো বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি, হ্যাঁ গুড। তাহলে আমাদের কি হচ্ছে চৌষট্টি হচ্ছে। এই যে ওয়ান মাইনাস ওয়ান কিউব মানে ওয়ান, আর টু পাওয়ার সিক্স মানে কত হচ্ছে চৌষট্টি, চৌষট্টি, এ হাফ কাটা গেল। তাহলে এখন ওয়ান মাইনাস ওয়ান বাই আমরা এখানে লসাগু করে নিতে পারি বা লিখতে পারি ওয়ান মাইনাস ওয়ান বাই চৌষট্টি, এখানে লসাগু কত হচ্ছে চৌষট্টি, তাহলে চৌষট্টি ওকে চৌষট্টি মাইনাস ওয়ান। প্রিয় শিক্ষার্থী তাহলে আমাদের চৌষট্টি মাইনাস ওয়ান, চৌষট্টি থেকে এক বিয়োগ করলে তেষট্টি, আমি লিখবো তেষট্টি ডিভাইডেড চৌষট্টি, চৌষট্টি, তাহলে তেষট্টি ডিভাইডেড চৌষট্টি, এটা হচ্ছে আমাদের কি ছয়টি, একটি গুণোত্তর ধারা ছয়টি পদের সমষ্টি। প্রিয় শিক্ষার্থী, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আমি আজকে কিন্তু আসছি। তবে এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, অবশ্যই বিভিন্ন বোর্ডের অঙ্কগুলো করতে হবে। যদি করতে পারো চব্বিশ সাল, তেইশ সাল, হ্যাঁ বাইশ সাল, আমি কিন্তু সবাই সলভ করে দেবো। যদি খালি সাবস্ক্রাইবার করে রেডি হয়ে থাকো যে সবার আগে আমার সলভ তোমাদের পৌঁছে যাবে। প্রিয় শিক্ষার্থী, আজকে আর বাড়াবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, এই বলে আজকে আমার video এখানে শেষ করতে যাবো। শেষ করার আগে আমি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।